কোন মেয়েটির গতর কেমন, কোন বধূটির বুক, খবর পেয়ে লম্পটদের লালায় ঝরে মুখ। রাত বিরেতে ডাক আসবে, যেতেই হবে ডেরায়। সিঁদুর শাখার বিষম দায় যে কার সাধ্যি ফেরায়। ফিরে এলেও মুখে কুলুপ, নইলে মরণ ফাঁদে। সন্দেশখালির নোনা জলে বঙ্গমাতা কাঁদে। কার আছে অসীম সাহস, কার বুকেতে শ্বাস? বাধা দিলেই ভেরির জলে ভাসবে গোটা লাশ। শাহজাহানের দুপা ধরে গরিব চাষি সাধে, নাও নিয়ে নাও জমিটুকু ঘরের লক্ষ্মী বাদে। সম্মান হারার ভয় যাদের নিত্যদিনে মারে, কি এমন দোষ ওরা যদি মরে অনাহারে? সহ্যের একটা সীমা আছে, সব শেষে প্রতিরোধ। মা বোনেদের প্রতিবাদে দিচ্ছে উকি রোদ। দেওয়ালে পিঠ ঠেকলে নাকি পাল্টায় দেওয়াল লেখা। সন্দেশখালি তোমার কাছে রয়েছে অনেক শেখা। যারা ছোট্ট কেস বলছে তাদের আমি বলি, কেমন লাগবে আপনার ঘরে ঘটলে সন্দেশখালি? মায়েরা পথে নামলে মুক্তির নয়কো বেশি দূর। শাসক, তুমি শুনতে কি পাও বিসর্জনের সুর?